দুর্গাপুজো শেষ, শেষ তো হয়েছে কবে? আজ শেষ হয়ে, ওরে বাবা, শেষ হওয়ার পরে লক্ষ্মী পুজো শেষ হয়েছে, কালী পুজো শেষ হয়েছে, ভাইফোঁটা শেষ হয়েছে, এমনকি ছট পুজো, জগদ্ধাত্রী পুজোও শেষ। মানে শরৎ এবং হেমন্ত তাদের সমস্ত ঝুলি উপুড় করে দিয়েছে, উৎসব শেষ করে দিয়েছে। আমাদের আর দুঃখ করার কিছু নেই, কান্নাকাটির কিচ্ছু নেই। এত আনন্দ সবাই করেছে, এত হইচই করেছে, খাওয়া দাওয়া করেছে, ঘুরেছে, বেরিয়েছে, মনের স্বাদ সব কিছু মিটিয়ে দিয়ে নিয়েছে এই পুজোতে, তাই তো? কিন্তু আমার যেটা খারাপ লাগছে, এত দিন কাটিয়ে দিলাম, পুজো শেষ হয়ে গেছে কবে, কিন্তু আমি এখনও আমার প্রাণের মানুষদের ভালোবাসা জানাইনি। খুব অন্যায় করেছে। আসলে কি বলতো, এই যে ভালোবাসার মানুষ তোমরা, যে তোমরা আমাকে আজকে আমি করেছো, মানে তোমাদের ভালোবাসাতেই তো আজকের আমি ব্রততী, সবার কাছে পরিচিত। সেই তোমাদের অনেক আগেই আমার প্রীতি, ভালোবাসা, মানে বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, তারপর বড়দের প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, এগুলো জানানো উচিত ছিল। আসলে বাঙালিদের রীতিই তো এইটা, তাই না? জানাতে দেরি হয়ে গেছে, ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে আমি ছিলাম না গো, অনেক দিন ছিলাম না। অনেক দিন বাইরে থাকার জন্য যেরকম বাচ্চারা ছুটি পেলে পড়াশোনাটা থেকে বই খাতাগুলোকে লফটে তুলে দিয়ে একেবারে ছুটি ডিক্লেয়ার করে দেয়, আর কোনো সম্পর্কই নেই ওই রাস্তাতে, আমারও যেন ঠিক তাই হয়েছিল। মানে একেবারে এই সবের পাট বন্ধ করে দিয়ে আমি বেড়াতে চলে গেছিলাম। হ্যাঁ, ঠিকই শুনছ, বেড়াতে চলে গেছিলাম। পুজোটা শেষ হয়েছে আর অমনি বাক্স প্যাটরা গুছিয়ে আমিও হাঁটা লাগিলাম। হাঁটা না, উড়ে উড়েই গেলাম। কোথায়? অরুণাচল, মেঘেদের রাজ্যে, যেখানে প্রথম সূর্য ওঠে সেই রাজ্যে। হ্যাঁ, কি অপূর্ব না, কি অপূর্ব! যাকেই জিজ্ঞেস করবে সে এক বাক্যে স্বীকার করবে যে অসাধারণ একটা জায়গা। সত্যি আমার ভারতবর্ষ কত ধনে ধনী, তাই না? এই রকম এক একটা মানে নৈসর্গিক লালিত্যের পীঠস্থান।
আছে আমার ভারতবর্ষে, ভারতবর্ষের পূব দিক ঘেঁষে। এতদিন পর আমার সেই রাজ্যটিকে দেখবার সুযোগ হলো। ওই অরুণাচল বললেই সেই পাহাড় না, রুক্ষ সূক্ষ্ম সেরকম নয়, রুক্ষ সূক্ষ্ম তো থাকেই এক একটা জায়গায়, এক ভীষণ মানে একদম হার্ডকোর রক, কিন্তু আর বাদবাকি জায়গা বড় কোমল, সবুজ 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 গাছে ঢাকা, মাথার উপরে নীল আকাশ। যদিও বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, মানে চারদিকে সেই সময় পুজোর সময় একটা ভীষণ আশঙ্কা, আতঙ্ক আমাদের সবাইকে গ্রাস করেছিল যে বৃষ্টি বোধহয় সব পণ্ড করে দেবে। হ্যাঁ, করেও ছিল তাই, কিছু কিছু জায়গা তো আমরা তো ভুলিনি, আমরা তো বেশ আতঙ্কের মধ্যে দিয়েই পুজোটা কাটিয়েছি। বৃষ্টি এমনভাবে আমাদের ভাসিয়ে নিয়ে গেছে। আর উত্তরবঙ্গ ওদিকের উপর দিয়েই যাব, সেখানে গিয়ে অরুণাচলকে কেমন করে দেখব, সেখানেও কি আমরা বৃষ্টি পাবো, তাহলে তো আমাদের সমস্ত দেখাটা আনন্দটাই পণ্ড হয়ে যাবে। এইসব নানান কিছু ভয়, নানান কিছু ভাবনা ভিড় করে এসেছিল আমাদের ভেতর, সকলের ভেতরে। কিন্তু সবাই তো জানো, আজকাল বেড়াতে গেলে তো বহুদিন আগে থেকেই তার প্ল্যানিং করতে হয়। তা সুতরাং আমরা প্ল্যানিংটা যেহেতু অনেক দিনে, তাই আমরা আর কোনো দ্বিধা মনে না রেখে একেবারে রওনা হয়ে গেলাম বাক্স প্যাটরা গুছিয়ে। অনেক কিছু ভয়, অনেকটা পাহাড়ের অনেকটা উঁচুতে উঠব, প্রায় 15,000 ফিট, চারটিখানি কথা নয়, প্রায় আকাশ ছুঁই ছুঁই, প্রায় পাহাড়ের চূড়ো ছুঁই ছুঁই। আর কি অদ্ভুত একটা ফিলিংস হলো ওই পাহাড়ের চূড়ায় গিয়ে, ওই যে বিশাল, ওই যে বৃহৎ, তার কাছে দাঁড়িয়ে আমার নিজেকে এত তুচ্ছ মনে হচ্ছিল। হ্যাঁ, বৃহতের কাছে তো আমরা তুচ্ছই, তাই না? সামান্য একটি নগণ্য মানুষ, সামনে ওই তুষারাদ্রি, বিশাল পাহাড় হিমালয়, তার সামনে দাঁড়িয়ে থাকার স্পর্ধাও আমাদের নেই, নতজানু হয়ে প্রণাম করতে হয় তাকে।
তাকে প্রণাম জানিয়েছি, আকাশকে দেখেছি, আকাশের গায়ে সে কীরকম হেলান দিয়ে মানে গা এলিয়ে শুয়ে আছে। আর দেখেছি মেঘেদের, মেঘেরা কখনো তার পিঠে, কখনো তার বুকে, কখনো তার কোলে কি সুন্দর খেলা করছে, দোল খাচ্ছে, আদর করছে। আহা, কি ভীষণ সখ্যতা পাহাড়ের সঙ্গে মেঘের। আর যেই না আমরা ওখানে গিয়ে পৌঁছলাম, মেঘ যেন একেবারে ছুটে চলে এলো আমাদের কাছে। আমাদের কাছে এসে আমাদের গায়ে, মাথায়, বুকে জড়িয়ে ধরে আদর। ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। সেই যে বাড়িতে কোনো অতিথি আসলে, সে যেই হোক, অতিথি আসলেই আমরা যেরকমভাবে তাদের জড়িয়ে ধরতাম, তাদের ছাড়তে চাইতাম না, আরও কিছুদিন থেকে যাও, আরও কিছুদিন থেকে যাও বলে বায়না করতাম। এই মেঘগুলোকে দেখেও তাই মনে হচ্ছিল যেন ওরা আমাদের কানে কানে ফিসফিস করে বলছে, আয় না আমার সঙ্গে, আমি তোদের এমন একটা স্বপ্নময় রাজ্যে নিয়ে যাব যে গেলে তোরা স্টান্ট হয়ে যাবি, আয়। মেঘ বলল, যাবি আমার সঙ্গে যাবি? অনেক দূরের গেরুয়া নদী, অনেক দূরের গহন সে বন, অনেক দূরের একলা পাহাড়, গেলেই দেখতে পাবি। যাবি আমার সঙ্গে, যাবি? জানলা দিয়ে মুখ ঢুকিয়ে বলল সে মেঘ, যাবি আমার সঙ্গে? হ্যাঁ আমার সঙ্গে যাবি? দিন ফুরিয়ে রাত ঘনাবে, রাত্রে গিয়ে সকাল হবে, নীল আকাশে উড়বে পাখি, গেলেই দেখতে পাবি, গেলেই দেখতে পাবি, যাবি? শ্রাবণ মাসের একলা দুপুর, মেঘ বলল, যাবি আমার সঙ্গে, যাবি? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? নিয়ম বাঁধা জীবন আমার, নিয়ম ঘেরা এ ধার ও ধার, কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? মেঘ বলল, দূরের মাঠে, দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরব, সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরব, শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম, ইচ্ছে মতন বৃষ্টি হয়ে ভাঙবো, ভেঙে পড়বো। এই মেয়ে, তুই যাবি আমার সঙ্গে, যাবি?
যাব না মেঘ, পারবো না রে যেতে। আমার আছে কাজের বাঁধন, কাজেই থাকি মেতে। কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে, তখন আমি যাই। স্বপ্নে আমার গেরুয়া নদী, স্বপ্নে আমার সুনীল আকাশ, স্বপ্নে আমার দূরের পাহাড়, সব কিছুকে পাই, তখন আমি যাই। জাগরণের এই যে আমি কৃতদাসের মতো, জাগরণের এই যে আমি এবং আমার জীবন, কাজ অকাজের সুতোয় বাঁধা মুখোশ ঘেরা জীবন। তবুরে মেঘ যাব একদিন ঠিক তোরই সঙ্গে, শ্রাবণ হাওয়ায় নতুন রঙে আমায় খুঁজে পাবো। যাব রে মেঘ যাব, সেদিন আমি শিমুল পলাশ ভিজবো বলেই যাব, পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাবো। যাব রে মেঘ যাব, যাব রে মেঘ যাব, যাব রে মেঘ, যাব রে মেঘ যাব, যাব রে মেঘ যাব। সেই আসলে আমাদের প্রত্যেকেরই ভেতরে একটা পাখি আছে, মন পাখি, যে পাখিটা ডানা মেলে হামেশাই উড়ে যেতে চায়, উড়ে যায়ও। আর আছে এরকম মেঘের দল, যারা মাঝে মাঝে আমাদেরকে পিঠের বেঁধে নিয়ে যায় সেই দূর আকাশে, যেখানে দিন ফুরিয়ে রাত আসে, যখন নীল আকাশে পাখি ওড়ে, সেইগুলোকে দেখানোর জন্য নিয়ে যায় আমাদের। তারপরে যেই আমরা জেগে উঠি, আমরা দেখি না, আমাদের শিকড়টা মর্তে অনেক দূর নিচে গড়িয়ে গেছে, গেঁড়িয়ে গেছে, যেখান থেকে আমাদের ওঠার আর ক্ষমতা নেই, সাহস নেই। উড়ে যাওয়ার পথ বেড়ি দিয়ে কে যেন বেঁধে রেখেছে, যেতে পারি না, যাওয়া হয় না। আমার মতো নিশ্চয়ই তোমরাও ভাবছো তাই, তাই না? আসি আজকে, আবার দেখা হবে।